Hello friends, good evening, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আমিও বেশ অনেকটাই ভালো আছি। তো সন্ধ্যের টাইমে দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। তো চলো, ওইদিকে গাড়ি এসে গেছে অলরেডি। গাড়ি এসে আধ ঘন্টা ধরে ওয়েট করছে। আর সব জায়গাতে জানো তো একটু আমাদের লেটই হয়, মেয়েদের সাজতে গুজতে একটু লেটই হয়, তো কিছু করার নেই। তো চলো, এদিকে ড্রাইভার দাদা মানে বেরিয়েছে আর আসি এদিকে খুবই কান্নাকাটি করছে গাড়ি দেখে, কারণ ওর গাড়িতে যে মানে যাওয়া একদমই অভ্যাস নেই, মানে গাড়িতে একদম উঠতে পারে না, যেহেতু ওর বমিটিং প্রবলেম আছে, সেই কারণে গাড়ি দেখলেই ওর একটা ভয় লাগে যে গাড়িতে উঠলেই যদি ওর বমি টমি হয়। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে শেষে গাড়িতে তো তুলে নিলাম। তো রাস্তায় কী কাণ্ড ঘটলো চলো যেতে যেতেই বলছি। তো দেখো বন্ধুরা, অর্ধেক রাস্তা দেখে বিয়েবাড়ি যাচ্ছি টোটোতে। হ্যাঁ, তো দেখো ওর বমিটিং প্রবলেমের জন্য
কয়টুকুনি হতো আর বললাম আর একটুখানি চ।
তো সামান্য 1.5 ঘন্টা রাস্তা যেতে ও 3বার বমি করেছে। তো তারপরেই রাস্তা আমি আর গাড়িতে যাইনি, কোনো রকম একটা টোটো পেয়ে রাত 8:30টার সময় আমরা অর্ধেক রাস্তা থেকে টোটো করে বিয়েবাড়ি পৌঁছালাম। তো চলো অলরেডি তো পৌঁছে গেছি বিয়েবাড়ি। তো এবার ভেতরে প্রবেশ করা যাক। দেখো বাইরের গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, আর এদিকে দেখো একটা মানে এলইডি লাগিয়ে দিয়েছে, যেখানে ওর সমস্ত গায়ে হলুদ থেকে সব আইবুড়ো ভাত থেকে সমস্তটা ওখানে চলছে ভিডিওর মাধ্যমে। এইরকম তাও খুব সুন্দর একটা মানে নতুন একটা কিছু করেছে এরা, বেশ ভালো লাগলো দেখে। যারা দেখতে পায়নি, আসেনি, যেমন আমাদেরই মিস্টেক হয়ে গেছে বিয়েবাড়িতে যাওয়া। তো ছেলে মেয়ে থাকলে তো যেন নানা রকম প্রবলেম হয়, সেই কারণে সব সময় সব কিছুতে অ্যাটেন্ড করা সম্ভব হয়ে ওঠে না। তো চলো ফাইনালি এবার ভেতরে প্রবেশ করা যাক। আর গেটে ঢোকার সময় দেখো দুদিকে দুটো দারোয়ান দাঁড়িয়ে রয়েছে। ফার্স্ট টাইম আমিও কনফিউজ ছিলাম এরা মানুষ না মূর্তি। তো লাস্ট টাইম আমি জানতে পারলাম এরা কোনো মূর্তি নয়, এরা হচ্ছে মানুষ। তো আমি দেখে অবাক, মানে একভাবে দাঁড়িয়ে থেকে আছে আর শুধু চোখের পাতাগুলো নড়ছে, একদম অবিকল যেন মানে পুতুল দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে দুটো। মানে অসম্ভব ওদের কঠোর পরিশ্রম। তাছাড়া কোনো মানুষ এই রকমভাবে স্ট্যাচুর মতো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা মনে হয় ইম্পসিবল ব্যাপার। তো যাই হোক, দেখো বেশ অনেকটা ভেতরে আমাদের যেতে বললো, যে অনেকটা ভেতরে গিয়ে মাঠের মধ্যে আসল প্রোগ্রামটা করছে।
হ্যাঁ, ভিডিওটা বানিয়ে দিচ্ছি, দাঁড়া।
তো চল।
কুড়ি চলে এসেছে।
গুড।
চলো।
কোথায় আছো তুমি আবার?
বাংলা এবং হিন্দি গানের ডালি নিয়ে আমি মঞ্চে welcome জানাচ্ছি মিস্টার অমিত জ্ঞান। Microphone check please.
मुबारक घड़ी आ गई है, सजी सुर्ख जोर में चांद सी दुल्हन जमीन पे सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो घर अपना बेगाना लगता है। दूल्हे का सेहरा, दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे।
তো আরশি এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তার কারণ ও আর থাকতে পারছে না, ওর প্রচণ্ড ঘুম পেয়েছে। কারণ একটা ডান্সের ক্লাস থেকে এসে তারপর এসেছে এই বিয়ে বাড়ি, তারপর মাঝ রাস্তাতে 2 থেকে 3 বার বমি করেছে। তো ওর শরীরটা আর ভালো লাগছে না, ওই জন্য কান্নাকাটি করছে কোলে ওঠার জন্য। আর আমি চলে এসেছি আজকে আমার ছেলের বিয়েতে। হ্যাঁ বন্ধুরা, এটা আমার সম্পর্কে হচ্ছে ছেলেই হয়। আর তারপরে ওদের কাছে একটু গেলাম, উঠে একটু দেখা করলাম। আর বিয়ে বাড়িতে তো প্রচণ্ড ভিড়, প্রায় 1200 থেকে 1300 লোকের সমাগম চলছে। তোমরা দেখে বুঝতেই পারছো ভিড়টা যে কতটা পরিমাণে ভিড়। তো একটু কথা বলে ওরা বলছিল যে আগে থেকে আসার কথা ছিল আমাদের, তো যেতে পারিনি। তারপরে দেখো তাড়াতাড়ি করে খেয়ে নেব সেই কারণে চলে এসেছি। আর এসে দেখি প্রচণ্ড ভিড় খাবার এখানে, তো লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর সেই কারণ ভীষণ ঘুম পেয়ে গেছে, তো ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে বাড়ি চলে যাব সেই জন্য, নাহলে একটু থাকতাম। তো দেখো প্যান্ডেলের মধ্যে তো ঢুকে পড়েছি, আর ভেতরের প্যান্ডেলগুলো দেখো দারুণ সুন্দর কারুকার্য করা প্যান্ডেল করেছে, আর তার মধ্যে লাইটিংও করেছে খুবই সুন্দর, মানে সব মিলিয়ে জাস্ট ওয়াও। তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু সবার সাথে দেখা করে তারপরে বাড়ি চলে যাব। আর এখানে বসে পড়েছি শুভ, সুরো, আমি আর আরশি, এই চারজনা। মানে এতটা পরিমাণে ভিড়, সে মানে সবাই যে এক জায়গাতে বসবো সেই রকমভাবে সিটও পাইনি। তো অন্য জনার সাথে ম্যানেজ করে তো কোনো রকমে বসতে পেরেছি। তো চলো।
নেটটা চালাবে, নেটটা চালা, চালাবে, নেটটা চালাবে।
মটন মটন দেবো। হ্যাঁ মটন।
নাও, মাংসটা মুখে ভরতে হবে।
গরম।
নাও।
তো মঞ্চে নিয়ে আসছি।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। চলো টাটা।